আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চাইলে আপনিও gif photo বানিয়ে আপনার ইউটিউব চ্যানেলে আপলোড করে মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারেন। দেখেন দুইটা ফটো কিভাবে কি সুন্দরভাবে জ্বলা নেভা করছে। আপনি চাইলে এরকম ফটো আপনি আপনার ইউটিউব চ্যানেলে আপলোড করে মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারেন। তো সর্বপ্রথম gif photo বানানোর জন্য আমাদের প্লে স্টোর চলে যেতে হবে। প্লে স্টোর থেকে জিপ নামে একটা অ্যাপ ডাউনলোড করতে হবে। আমার ডাউনলোড করা আছে, যাদের ডাউনলোড করা নাই তারা ডাউনলোড করে নেবেন। জি I F zip তিন নম্বর অ্যাপ্লিকেশনটা আপনারা ডাউনলোড করে নেবেন। দেখেন আমার ডাউনলোড করা আছে। তো আমরা সর্বপ্রথম অ্যাপটিতে চলে যাব। অ্যাপটিতে চলে যাওয়ার পর একটু লোড নিচ্ছে, that's load হয়ে গেল। এখন ইমেজ জিপ এখানে চলে যাবো, দুইটা ফটো সিলেক্ট করে নেব। এরপর টিক মার্কে ক্লিক করে দেবো। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর একশো পার্সেন্ট হয়ে যাবে। তারপর আমরা হয়তো একটু বাড়িয়ে বা কমিয়ে নেবো, একটু বাড়িয়ে নিই, দেখি আমাদের ফটোটা কেমন হয়। তো ওকে, তো একটা অ্যাড আছে, অ্যাডটা ক্রস করে দেওয়ার পর দেখবেন, দেখেন আমাদের ফটোটা অনেক ফাস্ট হয়ে গেছে। চাইলে আমরা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারি। একটু কমিয়ে নিই, দেখেন একটু কমিয়ে নিছি, আমাদের ফটোটা একটু লো হয়ে গেছে। তো ওকে করে নেব। ওকে করে নেওয়ার পর লোড নেবে। লোড নেওয়ার পর আমাদের একটা অ্যাড আসবে। অ্যাডটি পুনরায় আমরা আবার ক্রস করে নেব। আমাদের ফটোটা সম্পূর্ণ হয়ে গেছে। আর এরকম সুন্দর টিপস পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর এরকম ফটো আপলোড করে আপনি মাসে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন বা লক্ষ লক্ষ সাবস্ক্রাইব বানাতে পারবেন। আমি আমার প্রোফাইল চলে যাব। প্রোফাইল চলে যাওয়ার পর আপনাদেরকে আমাদের আমার ফটোটা দেখাবো। দেখেন কত সুন্দর হয়েছে। ধন্যবাদ এত সময় আমার পাশে থাকার জন্য। আসসালামু আলাইকুম।